সৌদি আরব গমনেচ্ছু সকল কর্মীদের টিকা গ্রহণের সাথে সনদপত্র গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে। যে সকল কর্মীর ভিসা ও টিকিট ইস্যু করা হয়েছে, অনুগ্রহ করে সকল কর্মীর টিকা গ্রহণ করে সার্টিফিকেট নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। মেনিনজাইটিসের দুই ধরনের টিকা পাওয়া যায়। এক, পলিস্যাকারাইড, মেয়াদ 3 বছর, এর দাম 1000 টাকা। দুই, কনজুগেট, মেয়াদ 5 বছর অথবা লাইফ টাইম, দাম 4000 থেকে 4500 টাকা। টিকাগুলো পাওয়া যাচ্ছে ইবনে সিনা হসপিটালের ধানমন্ডি শাখা, ICDDRB Mohakhali, Square Hospital, Bangladesh Specialized Hospital এবং প্রভা হেলথ বনানীতে। ইবনে সিনা হসপিটালের ধানমন্ডি শাখায় দু ধরনের টিকাই পাওয়া যাচ্ছে এবং সকাল 7টা থেকে 10টা পর্যন্ত টিকা গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। আইসিডিডিআরবি মহাখালীতে টিকার মূল্য 4800 টাকা এবং রেজিস্ট্রেশন ফি 100 টাকা। স্কয়ার হসপিটালে টিকার মূল্য 4500 টাকা। বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল মিরপুরে টিকার দাম 4500 থেকে 4800 টাকা। প্রভা হেলথ বনানীতে টিকার দাম 1000 টাকা এবং 300 টাকা সার্ভিস চার্জ। সুতরাং আজকেই আপনি আপনার টিকা গ্রহণ করে আপনার সার্টিফিকেট সুনিশ্চিত করুন। ধন্যবাদ সবাইকে।